হয়। তোমরা অনেকেই জানো প্রায় এক মাসের মতন বেশি থাকে পৌষকালী মেলা বগুলাতে। আর প্রস্তুতি পর্ব কিন্তু চলে এসেছে। দিয়ে কিন্তু মায়ের মূর্তি বানাবে এক একটা মায়ের। মেলা শুরু হবে জানুয়ারি। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর পেছনটা দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো আমি কোথায় চলে এসেছি। আজকে আমি চলে এসেছি বগুলা পৌষ কালী মেলা। আমাদের বগুলাতে কিন্তু পৌষকালী মেলা খুবই বিখ্যাত হয়, তোমরা অনেকেই জানো প্রায় এক মাসের মতন বেশি থাকে পৌষকালী মেলা বগুলাতে। তাই আজকে তোমাদেরকে দেখাবো বগুলা পৌষকালী মেলার প্রস্তুতি পর্ব। যেহেতু এই সময়টা শুরু হয়ে যাওয়ার কয়েকদিন আর কিছুদিন পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে পৌষকালী মেলা, তাই আমি চলে এসেছি বগুলার পৌষকালী মেলার প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখানোর জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে তোমাদেরকে দেখায়, তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না। তোমরা কেউ নতুন আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, প্রথমে চলে এসেছি বগুলা স্টেশনে। তোমরা যখন একটি লোকাল ধরে চলে আসবে বগুলা স্টেশনে, আমি দেখতে পাচ্ছ এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে, আর ওই পাশে কিন্তু এখন ট্রেন ঢুকবে। যাই হোক, ওই যে ব্রিজ দেখতে পারলে এই রাস্তা দিয়ে এখন আমরা সোজা লাইন দিয়ে হেঁটে যাব। তাহলে চলো আমাদের সাথে সাথে। পৌষকালী মেলা যাওয়ার জন্য তোমরা দুটি রাস্তা পেয়ে যাবে। ডান সাইডে যে মোটরসাইকেল দেখলে ওই রাস্তা দিয়ে যেতে পারবে, দেন তোমরা কিন্তু লাইন দিয়েও হেঁটে যেতে পারবে। লাইন দিয়ে হেঁটে গেলে কিন্তু একদম সোজা তোমাদের ইজি পথ। তাই গাইস আমরা লাইন দিয়ে এখন সোজা এক নম্বর রাস্তা দিয়ে সোজা হেঁটে যাচ্ছি। আর দেখো লাইন দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই পাশে ডান পাশে যে ট্রেনটা রয়েছে সারা বছরই কিন্তু এখানে ট্রেনটা দাঁড়িয়ে থাকে। দেন এই যে লাইন দেখতে পাচ্ছ ডান পাশে যে আবার আরেকটা লাইন দেখতে পাচ্ছ ওই পাশ থেকে শুরু হয়েছে।
দেন
দেন গাইস এখান থেকে স্টার্ট হয়ে যায় যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দির থেকে শুরু হয়ে যায় কিন্তু পৌষকালীর পুরো মেলা। আর এই দিকে দেখতে পাচ্ছ সারা জায়গায় কিন্তু মেলার মেলা বসে। এখন দেখতে পাচ্ছ ফাঁকা রয়েছে, কিন্তু একটা জায়গায় ফাঁকা থাকে না, এত লোকজন বসে পড়ে যে মেলাতে।
মাঠে
এই ফাঁকা মাঠে দেখতে পাচ্ছ এখন খেলাধুলা করছে। ওই দেখো শ্মশান, মানে আমাদের বগুলাতে মেন যে শ্মশানটা রয়েছে ওই যে দেখতেই পারলে। দেন গাইস এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু বহুত পুরনো একটি গাছ। এরপরে গাইস আমরা সোজা আগিয়ে যাচ্ছি যেখানে কিনা প্রতিমা তৈরি করছে সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো, যেখানে কি পৌষকালী মেলা পুজো আয়োজন হয়। এই যে দেখতেই পাচ্ছ এই যে গেট, মেন গেট, এই মেন গেট দিয়ে আমি এখন ভেতরে ঢুকে যাবো।
ভিডিওটা
একদম স্কিপ করবে না, তাহলে চলো ভেতরে সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাই।
সো গাইস, একদম ঠাকুরের সামনে মণ্ডপের সামনে।
আমরা চলে এসেছি। এখন চলো প্রস্তুতি পর্বটা সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাই আর সবকিছু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা একদম স্কিপ করবে না।
সো গাইস আমরা ঢুকে পড়েছি। আর দেখো এই যে এখান থেকে স্টার্ট হয়ে যায় কিন্তু পৌষকালী মেলা। আর দেখো এখন কিন্তু সব ফাঁকা রয়েছে, চারি সাইডটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এদিকে কিন্তু ঠাকুর তৈরি করছে, তোমাদেরকে দেখাবো। দেখো চারি সাইডটা কিন্তু এখন ফাঁকা রয়েছে, জঙ্গল রয়েছে, সাফ করবে। চলো এখন তাহলে প্রতিমার দিকটা এগিয়ে যাই। সো গাইস এখানে দেখতে পাচ্ছি যে কাঠামগুলো রয়েছে, এই কাঠাম দিয়ে কিন্তু মায়ের মূর্তি বানাবে এক একটা মায়ের।
এখানে কিন্তু শিল্পীরা কিন্তু তৈরি করছে মায়ের প্রতিমা। তাছাড়াও দেখতে পাচ্ছ বিচুলি দিয়ে কিন্তু তৈরি করছে, সেটা তোমাদেরকে দেখাবো। অনেক রকমের প্রতিমা কিন্তু তৈরি করে রেখেছে অলরেডি, দেখতেই পাচ্ছ চারি সাইড। আর এখানে দেখতে পাচ্ছ একটি লোকটি এদিকে কাঠামের কাজ করছে। তাছাড়াও দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা কিন্তু অলরেডি অনেকটা বানিয়ে রেখে দিয়েছে এই সাইডে। আর এখানকার কর্মচারীরা দেখতেই পাচ্ছ জোর কদমে কাজ চলছে। তাছাড়াও এখানে অনেক মায়ের মূর্তিগুলো দেখতে পাচ্ছ পরপর করে সাজানো হয়ে গেছে। এখানে এখানে যে ঠাকুরগুলো বানাচ্ছে টোটাল কিন্তু একান্নটা ঠাকুর আছে। আর এই দেখতে পাচ্ছ এখানে অনেকটাই কিন্তু বিচুলি দিয়ে ঠাকুর তৈরি করা হয়ে গেছে। দেন গাইস এখানে দেখতে পাচ্ছ কতগুলো বাঁশ, এই বাঁশ কিন্তু কেটেই কিন্তু তৈরি করা হচ্ছে মায়ের প্রতিমাগুলো। দেন গাইস এই মাঠটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কিন্তু একটা সময় দেখবে এই মাঠে দাঁড়ানোর একটু জায়গা পাওয়া যায় না, এতটা ভিড় হয়ে যায়। বগুলাতে অন্যতম মেলা হচ্ছে পৌষকালী মেলা, যেটা কিনা এক মাস থাকে। তাছাড়াও কিন্তু আমাদের কালী পুজো এবং এবং নানান রকমের উৎসব বগুলায় কিন্তু হতেই থাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটা না গেলে একটা উৎসব হয়েই থাকে। এই সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কর্মচারীর জোর কদমে কাজ চলছে দিনরাত এক করে। এই কর্মচারীদের বাড়ি কিন্তু বগুলাতে, তার আশেপাশেই রয়েছে। দেন এরপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিচুলি দিয়ে মায়ের প্রতিমা তৈরি করছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণভাবে বিচুলি দিয়ে সুতো দিয়ে বেঁধে বেঁধে কি সুন্দরভাবে তৈরি করছে এক একটা মায়ের মূর্তি। এইভাবে মূর্তিগুলো তৈরি করছে। টোটাল কিন্তু একান্নটা ঠাকুর বানাবে। তাছাড়াও দেখতে পাচ্ছ অনেকগুলো বানিয়ে রেখেছে পাশাপাশি। বগুলাতে পৌষকালী মেলা বহু পুরনো একটি মেলা। তাছাড়া গাইস দেখতে পাচ্ছ এখানে কতগুলো বিচুলি আঁটি রয়েছে, এই বিচুলি দিয়ে কিন্তু মায়ের প্রতিমা রয়েছে। আর এই দেখো কাঠামগুলো রয়েছে পরপর সাজানো রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে কাঠামগুলো দেখতে পাচ্ছ, এই কাঠামগুলো কিন্তু একান্নটা কাঠাম রয়েছে, যেখানে কিনা বিচুলি পেঁচিয়ে তারপরে তৈরি করছে মায়ের এক একটি রূপ। এখানে যে প্রতিমাটা তৈরি করেছে দেখতে পাচ্ছ মা দুর্গা এবং তার তার নিচে রয়েছে অসুর, সব রকমের কিন্তু সুন্দর করে একটি বড় সড়ো করে ভাবে তৈরি করেছে, এই আয়োজন করেছে বিচুলি দিয়ে। এখন কাঠামের কাজ এবং বিচুলির কাজটা হচ্ছে পরপর হচ্ছে, দেন তারপরে কিছুদিন পর থেকে শুরু হয়ে যাবে মাটির কিন্তু প্রতিমা তৈরি।
দেন গাইস এখানে দেখতে পাচ্ছ এক একটা খন্ড খন্ড করে চটা তৈরি করেছে। এইগুলো কিন্তু মায়ের প্রতিমার নিচে নিচের জায়গাটা, সেই নিচের পোর্শনটা এখানটা তৈরি করছে। এখানে প্রায় পাঁচ ছটারও বেশি কর্মচারী কিন্তু কাজ করছে। আর ও যে উনি দেখতেই পাচ্ছ উনি কিন্তু এখানকার প্রধান, মানে ইনি প্রথম কিন্তু এখানে সবকিছুর দায়িত্ব নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রায় একান্ন ঠাকুর দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুরের কিন্তু বিচুলিতে মুড়িয়ে তৈরি করে রেখেছে, দেখতেই পাচ্ছ এক সাইড করে রেখেছে এই ঠাকুরের প্রতিমাগুলো। তাছাড়া তোমরা গাইস অনেকটা দেখতে পেরেছো যে প্রস্তুতি পর্ব কতদূর কাজ চলছে, আর অনেকটা দূরেই কিন্তু কাজ হবে, সামনে কিন্তু মাটির কাজ হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে গাইস তোমরা বুঝতে পেরেছো যে পৌষকালী মেলার কতদূর প্রস্তুতি কাজ চলছে। আর কিছুদিন পর কিন্তু তৈরি হয়ে যাবে মাটির কাজ।
সো গাইজ তোমরা দেখতেই পারলে যে এখনো কিন্তু কাঠামের কাজ আর মায়ের বডিটা তৈরি করছে বিচুলি দিয়ে, আর সম্পূর্ণভাবে হয়নি এখনো, দেখতেই পাচ্ছ। আর এক সপ্তাহ পর আসলে মোটামুটি অনেকটা দেখা যাবে, তখন মাটির কাজটাও চালু হয়ে যাবে, যার জন্য এখন কিন্তু কাঠামের কাজ চলছে। তাই বলছি যে এক সপ্তাহ পর আসো, তাহলে অনেক ভালো লাগবে ভিডিও দেখতে। এক সপ্তাহ পর ঠিকই আসবো। তাই প্রস্তুতি পর্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতদূর কাজ চলছে। সামনেই কিন্তু পৌষ কালী পুজো, সামনেই কিন্তু পৌষ মেলা। তাই পৌষ মেলা উপলক্ষে আমাদের বগুড়ার সব থেকে বড় জমজমাট হয়, এর আগেও তোমাদেরকে বলেছি। তাহলে চলো পুরোটুকু সিনেমাটিক শট মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস জানো তোমরা প্রথমে গেট থেকে শুরু হয়েছে এবং পরপর কিন্তু এখানে ঠাকুর বসানো হয়, আর এখন আপাতত ফাঁকা রয়েছে। আর এখানে যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরটা দেখতেই পাচ্ছ তোমরা, এইটা কিন্তু সারা বছর কিন্তু এই জায়গাটা বাসস্থান করে রেখে দিয়ে যায়। আর এই জায়গাটা আগে মেনলি একটা মন্দির ছিল, সেই মন্দিরটা ভেঙে এখন যেহেতু এইভাবে সিস্টেমটা করেছে, তাই এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরটার প্রতিষ্ঠানভাবে এখানে রয়ে গেছে। আর এখান থেকে সারা বছর কিন্তু ওঠাই নাই, ঠাকুরটা কিন্তু এখানেই থাকে। আর বাদবাকি যেগুলো দেখতে পাচ্ছ, ঘরগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু ফাঁকা রয়েছে। আর মাঠটা দেখতে পাচ্ছ অনেকটা নোংরা হয়ে রয়েছে। যেহেতু আর কিছুদিন পর হবে, তখন তোমরা কিন্তু দেখতে পারবে এই জায়গাটা পুরো ক্লিন হয়ে যাবে। আর কিন্তু এখানে সব পরপর পরপর ঠাকুর হবে। আর এই ওপরটা কিন্তু খুব সুন্দর করে সাজায়। আর এইখানে কিন্তু আহ মানে চারি সাইডে লোকে জমজম করে। আর এখানটা ফোয়ারাও তৈরি করে, জাস্ট দেখতেই পাচ্ছ।
আর গাইস এই মন্দিরে তোমরা অনেকেই জানো যে এখানে প্রায় একান্নটা ঠাকুরের মতন সব ঠাকুরই এই মন্দিরটাই বসায়, বাদ বাকি ঠাকুরগুলো কিন্তু এখানে পরপর পরপর কিন্তু সাজিয়ে দেয়। এই মন্দিরটা মেন মন্দির।
তো গাইস এখানে যে প্রস্তুতি পর্ব কাজ চলছে, আর এখানে সেখানে শেষ হবে মানে পৌষকালী মেলা শুরু হবে জানুয়ারি মাসের কিন্তু সাত তারিখ থেকে স্টার্ট হবে, আর ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজোর সময় কিন্তু ভাঙা মেলা হবে। তাহলে বুঝতে পারছো অনেকটা দিন, মানে এক প্রায় এক মাস ধরে কিন্তু এখানে মেলা আয়োজনে পুজো হয়। তোমরা অবশ্যই এসো আমাদের বগুলায় পৌষকালী মেলা ঠাকুর আয়োজন দেখতে। খুবই একটা ইউনিক এবং খুবই একটি নাম করা আমাদের এই বগুলা পৌষকালী মেলা। দেখতেই পাচ্ছ চারি সাইডটা। এখন এই জায়গাটা বলো তো ফাঁকা মাঠ, সবাই খেলা করতে আসে বিকেল টাইমটা অনেকটা খুবই ভালো লাগছে এই জায়গাটা। আর পাশে কিন্তু শ্মশান, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর চলো তাহলে তোমাদের সম্পূর্ণভাবে আর কি কি দেখাতে পারি সেটা তোমাদেরকে দেখাই। তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে গেট, গেটের পাশে রয়েছে এই যে মাটি, এই মাটি দিয়েই কিন্তু ঠাকুরের মূর্তিটা বানানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ কাঠামের কাজগুলো কাজ করছে, কাঠাম এবং বিচুলির কাজটা করছে। আর এই দেখো এগুলো হচ্ছে মাটি, মাটি দিয়ে তৈরি করবে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ এঁটেলের মাটি, এই মাটি দিয়ে কিন্তু তৈরি করবে। আরো আরো মাটি আসবে, যেহেতু এখন অল্প দিয়ে আস্তে আস্তে তৈরি করছে, দেন তারপরে আরো বেশি করে মাটি নিয়ে আসবে, তারপরে কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে কিন্তু ঠাকুরের প্রতিমার মূর্তি।
তো গাইস এখানে তোমাদের প্রস্তুতি পর্বটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তোমাদেরকে বলেই দিয়েছি জানুয়ারি মাসের সাত তারিখ থেকে শুরু হয়ে যাবে, আর ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজোয় কিন্তু ভাঙা মেলা। তাহলে অনেকটা দিনই পাচ্ছ। তাহলে চলো এখন বাইরে যাই, বাইরে যতটুকু দেখাচ্ছি তোমরা দেখো, আর ভেতরে সম্পূর্ণ দেখানো হয়ে গেছে।
আর ওই পাশে দেখতে পাচ্ছ বাচ্চারা সব খেলা করছে। আর দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে তোমাদের সবকিছু সম্পূর্ণভাবে তোমাদের সবকিছু বলে দিয়েছি। চলো এখন বাইরে বেরিয়ে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে সাথে অন্য কিছু শেয়ার।
এরপরে গাইস দেখতে পাচ্ছ আমরা বাইরের দিকে বেরিয়ে গেছি। আর এই দেখো সেই পুরনো একটি গাছ, এটা বহুকালের পুরনো একটি গাছ। এখানে বিকেল হলেই লোকজন ছেলেপেলে সবাই কিন্তু খেলতে চলে আসে। দেন এই যে দেন এই যে মাঠের পাশেই দেখতে পাচ্ছ এই একটা স্কুল, এই যে প্রাইমারি স্কুল, স্কুলের পাশ প্রাইমারি স্কুলের পাশেই রয়েছে শ্মশান কালী মা। দেখতেই পাচ্ছ এই যে সব বড় জাগ্রত শ্মশান কালী মায়ের মন্দির।
একটি আম।
অমাবস্যার রাতে শ্মশান কালী মায়ের পুজো হয়, তারপর শুরু হয়েছে পৌষকালী মেলা। পৌষকালী মেলার পরের আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। ভালো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটি ব্লগ নিয়ে। Tata, bye bye.